রহিম। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফকিরহাট উপজেলার লালচন্দ্রপুর গ্রামে। এই জায়গায় হযরত খানজাহান আলী রহমতুল্লাহ একটা মসজিদ এবং দিঘি নির্মাণ করছিলেন। দিঘিটা হচ্ছে ওই পাশে, আর মসজিদের অস্তিত্ব প্র্যাকটিক্যালি এখন আর নাই, ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। এই আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরাতন যে মসজিদের যে স্মৃতি, সেই ছোট ছোট পাতলা পাতলা ইট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো সেই মসজিদ। এই যে মসজিদের সেই নিদর্শনগুলো আপনাদের দেখাচ্ছি। এটা হলো লালচন্দ্রপুর মসজিদ, অবলিক সৈন্যদের দুর্গ হিসাবেও ব্যবহৃত হতো। কালের বিবর্তনে আজকে ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। স্থানীয় জনসাধারণ এখন একটা নতুন মসজিদ নির্মাণ করছেন সেই স্থানে। এই মসজিদটা হলো এই, এটা নতুন করা, কিন্তু হযরত খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির নির্মিত মসজিদটা হলো এই স্থানেই ছিল। আপনারা সেই নিদর্শনগুলো দেখতে পারতেছেন। এবং এই মসজিদ যে ভাঙার পরে বা এই ধ্বংসস্তূপ, আপনারা পিছনে যদি আসি তাহলে দেখতে পারবেন যে ধ্বংসস্তূপ, অর্থাৎ এই মসজিদে যে সমস্ত ছোট ছোট ইট ব্যবহার করা হয়েছিল, সেই ইটগুলো এই বাইরে বিক্ষিপ্তভাবে এই যে ছড়ানো ছিটানো অবস্থায় আছে। এই জায়গায় ছিল বিশাল এক মসজিদ, অবলিক যাকে বলি সৈন্যদের থাকার একটা দুর্গ ছিল এইটা। আপনাদের সেই স্থানটাকে দেখাচ্ছি যে এই জায়গাটায় একটা মসজিদ এবং দুর্গ ছিল হযরত খানজাহান আলী রাদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ আলাইহি। এই যে সেই ইট যে ব্যবহৃত হয়েছিল, সেই পুরাতন ইটের নমুনা এই যে পড়িয়া আছে। আর এইটা স্থানীয় জনসাধারণ নূতনভাবে স্থাপন করছেন এই মসজিদটাকে। তবে এই প্রাচীন যে ইট, এর দ্বারা শত শত বছরের ঐতিহ্যকে প্রমাণ করে। সকলকে ধন্যবাদ এই ধ্বংসস্তূপ দেখানোর জন্য। আসসালামু আলাইকুম। একটা অনুরোধ, আমার আইডিটাকে আপনারা একটু ফলো দেবেন।